তিন দফা দাবিতে টানা 2 দিন ধরে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। শনিবার থেকে এই কর্মসূচি শুরু করে সারা দেশ থেকে আসা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। সহকারী শিক্ষকদের দশম গ্রেড প্রদান ও নিয়মিত পদোন্নতি সহ তিন দফা দাবি জানান তারা।
আমরা যে বেতন পাই তাতে আমাদের ছেলে মেয়ে এবং বাজার দর মূল্য কিছুতেই আমাদের হয় না।
আমরা স্নাতক পাশ করে আমরা এই ডিপার্টমেন্টে 13তম গ্রেডে চাকরি করছি।
13, 14, 15 গ্রেডের চাকরি করে তারা প্রমোশন পেয়ে দেখা যাচ্ছে আমাদের দ্বিতীয় শ্রেণী প্রথম শ্রেণী হয়ে যাচ্ছে।
তিন দফা দাবি আদায়ে রোববার থেকে সারা দেশের 65,000 প্রাথমিক বিদ্যালয়ে কর্মবিরতি চলছে। শিক্ষকদের আন্দোলনে শনিবার পুলিশি হামলার তীব্র নিন্দা জানান বিক্ষুব্ধরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত ক্লাসে ফিরে যাবেন না বলে ঘোষণা দেন আন্দোলনরত শিক্ষকরা।
আমরা সহকারী শিক্ষকরা যাতে শতভাগ পদোন্নতির মাধ্যমে একসময় প্রধান শিক্ষক হতে পারি, আমরা সেটা চাচ্ছি।
সহকারী শিক্ষকদের 13তম গ্রেডে আবার নিয়োগ দিচ্ছে, তারই ফলশ্রুতিতে আমাদের এই আজকের এই কর্মসূচি।
আমাদের এই দাবি তিনটি শান্তিপূর্ণভাবে হচ্ছিল, কিন্তু কালকে পুলিশ আমাদের উপর অতর্কিত হামলা চালায়, এটার জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
রোববারের মধ্যে দাবি মেনে নিয়ে প্রজ্ঞাপন জারি করা না হলে আরও কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন আন্দোলনরত শিক্ষকরা। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।